তারা তারকা, তারা সুপারস্টার, ধরাছোঁয়ার বাইরে দূর আকাশে তাদের অবস্থান। তাই তো প্রিয় তারকাদের ঘিরে মানুষের নানা কৌতূহল, আর এই কৌতূহলকে সামনে রেখেই জনপ্রিয় তারকাদের যাপিত জীবন, জানা অজানা অনেক কথা নিয়ে সাজানো হয়েছে আমাদের এই অনুষ্ঠান।
না ভাই, শুরু করবো। তেত্রিশ বছর কাটতে গেছে, কেউ কথা রাখে না। কিরে স্টকিন এ মজা, কার গান শুনো?
কাপালা মানে ট্যাক্সি।
মামা তোমাকে নিয়ে পারি না, উত্তরটা বালা না। কাপালা। ওরা তো গাঁও গ্রামের লোক বুঝলেন, লুঙ্গি ছাড়া বই আরাম পাই না।
লুই পাস্তুর।
আসবা, খেলবা, খাবা দাবা, আর আমি একলা একলা ঝামেলা পোয়ামু, এটা তো হইবে না।
মাত্র তো পাঁচ হাজার শাড়িটা বিদেশি,
দেশি না বিদেশি, কিংবা কত টাকা দাম।
আন্নার বইনিকা কোনায়?
ও জান্নাত একটু ওই যে অফিসিয়াল কাজে তাড়াতাড়ি অফিস চলে গেছে। আমার ভুলের শাস্তি তুমি যা খুশি আমাকে দাও প্লিজ। মেয়ে সাইজা ওর সাথে কথা বলো। তিন বছর হয় বিদেশ চলে গেছো, একটা বার বন্ধু বান্ধব খোঁজ নাও না। আমি তোমার ভালোবাসার কাঁদতে পড়ে গেল না জাতীয় সঙ্গীত। আর কইও না হীরামতি, কি যে গেদা সাওয়ালের মতো করে কথা কয়। তবে আপনার হতাশ হওয়ার কিছু নাই, আজকে আমি আপনার নিজের থেকে কিছু দেবো।
সেটা তুই আমার বলে স্যার, ও আমার জান, ও আমার।
কিন্তু আমার একটা কনফিউশন, সেটা হইলো বান্দালি ফান্দালি ছাড়িয়া যা দোকানে যা।
মনে মনে শপথ করেছিলাম এটাই আমার জীবনের শেষ টাউটগিরি।
তো আমাদের দৈনন্দিন জীবনে একজন শিল্পীর জীবনে কিভাবে দিন চলে, তার দিন মজুরের দিন যেভাবে শুরু হয়, শিল্পীর দিনও সে ঠিক একই রকমভাবেই শুরু হয়।
আমার ছোটবেলা আসলে কেটেছে আমার জেলা শহর, যেখানে আমি বড় হয়েছি, বরগুনাতে। আমার স্কুল, মাধ্যমিক, প্রাইমারি, তারপরে হচ্ছে এইচএসসি, সমস্ত কিছু হচ্ছে আমাদের বরগুনাতেই। আমি ওখান থেকে বড় হয়েছি এবং আমার বেড়ে ওঠা এই বরগুনার নদীর পার, মাঠ, ক্ষেত, একদমই নদী খালের মাঝখানে আমি বড় হওয়া একজন মানুষ। প্রতিদিনের মতো করেই আমার দিন শুরু হয়। মানে ব্যাপারটা এমন যে একজন মানুষ সকালবেলা ঘুম থেকে উঠে যে চাকরি করে সে অফিসে যায়, আর যে ব্যবসা করে সে তার অফিসে যায় অথবা ব্যবসায়িক জায়গায় যায়, আর আমি আমার অভিনয়ের জায়গায় চলে যাই। সকাল থেকে প্রিপারেশন করতে থাকি কখন কোথায় আমার শুটিংটা হচ্ছে সেখানে আমি চলে যাব। শুক্রবারে আমি শুটিং করা বন্ধ করে দিয়েছি, কারণ আমার দু সন্তান, ছেলে সন্তান, তাদেরকে নিয়ে আমি শুক্রবারে সাধারণত নামাজ পড়তে যাই এবং তাদেরকে শুক্রবারটাতে আমি একটু সময় দেওয়ার চেষ্টা করি। কি আট নাম্বার ব্রিজ ক্রস করে বাম দিকে না? আমরা তো ব্রিজের উপরে জ্যামে। তোমরা কি কাজ শুরু করছো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। যদি ঢাকার বাইরে কাজ থাকে, পুবাইলে অথবা মানিকগঞ্জে অথবা এইসব জায়গায়, তখন আরও অনেক সকালে উঠতে হয়, কারণ জ্যামের কারণে একদমই আমরা অস্থির থাকি। এই রাস্তা থেকে না হোক অন্যটা রাস্তায় ঢোকা যায়, অথবা এখান থেকে না হোক, মানে আমরা সবাই একটা রাস্তার ফাঁক ফোকর খুঁজতে শুরু করি এই জ্যামের কারণে। আমাদের দিনটাই শুরু হয় ফাঁক ফোকর খোঁজা থেকে। অভিনয়ে আমি আসলে কিভাবে আসলাম সেটা আমার মনে হয় কি, একজন অভিনেতা, সত্যিকারের অভিনেতা, সে নিজেও জানে না সে কীভাবে অভিনয় আসে। এখানে আসলে আসা যায় না। শিল্পী আসলে কখনো মানে ওইভাবে কি তৈরি করা যায়? আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে আমার তো আমার ফ্যামিলির অন্যান্য ভাই বোনরা তারা কেন শিল্পী হলো না, আমার কাছে প্রশ্ন মাঝে মাঝে, আমি কেন হলাম? তার মানে আমাকে টানতো জিনিসটাতে। আমি যেমন বরগুনাতে খেলাঘর করেছি, আমি আমি খেলাঘরের একজন সদস্য ছিলাম, সক্রিয় সদস্য। এখন সক্রিয় না হলেও আমি খেলাঘরের সাথে নানান রকমের কার্যক্রমের সঙ্গে জড়িত। এই খেলাঘরে আমার মানে আমি নিজেকে তৈরি করার মাধ্যম হিসেবে পেয়েছি। আমি ওখানে কবিতা আবৃত্তি করতাম, গান করতাম, নাটক করেছি। তো আমার ফ্যামিলির বাবা হয়তো তখন অত পছন্দ করতেন না, কারণ ধারণা ছিল যে অভিনয় টভিনয় যারা করে তারা খুব বেশি আনন্দ নিয়ে জীবনযাপন করে না, এরকমের নানান রকমের গল্প বাংলাদেশে আছে। তো সেখানে তারাও চাইতো না, কিন্তু আমি, আমাকে টানতো, আমি ওখানে চলে যেতাম। আমি তো আমার কাছে মনে হয়েছে ওই যে খেলাঘরের যে বীজটা ভিতরে ভিতরে আমি লালন করেছি, বাইরে যাও, ওইখান থেকেই আসলে আমার এই অভিনয়ের এই যাত্রায় অনুরক্ত হওয়ার পিছনে একটা বিশাল ভূমিকা পালন করেছে।
এই রেস্টুরেন্টে আমাদের যে জোন আমরা ঠিক করছি সেই জোনটা এখন কাজ করছে না, আমরা পরের জোনটায় যাচ্ছি।
দর্শক, এই হচ্ছে শুটিংয়ের প্রথম দৃশ্য। সেটা হচ্ছে যে শুটিং স্পটে ডিরেক্টর ডেকে নিয়ে আসছে, জোন লক হয় নাই, এখন অন্য অভিনয় করি। একটি অভিনয় থেকে আরেকটি অভিনয় যখন যাই তখন সেই অভিনয়টা একটা দরজা থাকে, সেই দরজার ভিতরে ঢুকে যাই। ওই যে আগের দিনে যে অভিনয়টা করেছি সেই দরজাটা বন্ধ থাকে। আবার এই দরজা যখন ঢুকে যাই তখন এই দরজার ভিতরের অভিনয়টা আমি মাথায় নিয়ে নেই। একটা জার্নি জ্যামের মতো আর কি। আপনি আমার আগে চলে আসছে। ও আল্লাহ, আপনি ড্যাড তো অনেক স্মার্ট হয়েছেন। মুই তো মনে করছিলাম আপনার মনে হয় নলিতে জোর মনে হয় বাড়ে নাই, মনে হয় নলির জোর কমে গেছে। আমি যে আপনার সঙ্গে টকিং করতেছি একটা বারের জন্য মনে হয় যে আমার বাড়ি যে বরিশাল। আপনার সাথে না মানে হাসির সঙ্গে মানে আপনার ইয়েটা থতমাটা একেবারে খুব অ্যাডজাস্টিং হয়ে গেছে, গেলে খাপে খাপ আলেয়ার বাপ টাইপের। ওয়াও মিতু, তুমি এই ঠাডা পড়া রোদ্রের মধ্যে খাড়া রয়েছো কেন? তোমার গেলামার তো নষ্ট হয়ে যাবে, ফেস পুড়ে যাবে।
আজকে এত শুটিং করছি, অনেক মানুষের ভালোবাসা পাচ্ছি, মানে অনেক কাজকর্ম করছি, এটা কিন্তু আসলে একদিনের জার্নি না, এটা একটা লম্বা সফর। মানে মানুষের কাছে যাওয়া আসা, দেখা, নিজেকে প্রমাণ করা। শুরুতে যেমন ধরেন চান্স তো এভাবে কেউ দেয় নাই, এটা সত্য। সুযোগটা পেতে আমাকে বেগ পেতে হয়েছে। আমি বিটিভিতে নাইনটিন নাইনটি সিক্সে এনলিস্টেড হই প্রথম, তখন আমার বয়স খুবই কম। এনলিস্টেড হওয়ার পরে প্রতিনিয়ত আমি বিটিভিতে যাই একটু কাজ করার জন্য, একটু সুযোগ নেওয়ার জন্য, কিন্তু আমি সুযোগ পাই না। মানে আমি কাউকে চিনি না, সুযোগ পাবো কী করে? তো এক সময় আমার বড় দুলাভাই, যিনি উনি পৃথিবীতে নাই, উনি আমাকে ওনার এক বান্ধবীর হাজব্যান্ড, ওনার নাম হচ্ছে নূর মোহাম্মদ খান চানু ওনার নাম, ওনার নাটকে আমার প্রথম সুযোগ দেয়। নাটকের নাম হচ্ছে পুত্র, যা নাইনটিন নাইনটি এইটে প্রচারিত হয়েছিল। খুবই ছোটো একটা চরিত্র। সেই মাধ্যমে একজনের রেফারেন্স থেকে আরেকজনের রেফারেন্স, আরেকজনের রেফারেন্স থেকে আরেকজনের রেফারেন্স, এবং স্বাস্থ্য দত্তের প্রোগ্রামগুলো আমি রেগুলার ওয়াইজ করতে শুরু করলাম বিভিন্ন ছোটো ছোটো নাটিকায় অভিনয়। তো সেই নাটকগুলো কাজ করতে করতে এক সময় নিজেকে রেডি করার আসলে একটা মাধ্যম তৈরি হলো, যে তিন ক্যামেরায় ক্যামেরা ফ্রি হওয়া, কাজ করা, এটা একদিকে আমার জন্য অনেক প্লাস হয়েছে। তো সেইখান থেকে একজন ক্যামেরাম্যান, ওনার নাম জুলফিকার ভাই, তিনি আমাকে বললেন যে এরপর থেকে তুমি আর স্বাস্থ্য দত্ত করো না, তুমি কিন্তু আসলে মেইন স্ট্রিম নাটকের জন্য তৈরি হও নিজেকে। আমি বলি, জুলফিকার ভাই, আমার কিন্তু সুযোগ নাই কোনো। তখন জুলফিকার ভাই বললো যে হবে সুযোগ, তুমি প্রডিউসারদের সাথে লেগে থাকো। এবং ঠিকই এক সময় আবু তাহের, উনিও পৃথিবীতে নাই, উনি আমাকে একটি নাটকের প্রধান চরিত্রে কাস্টিং করে। তো তারপরে প্যাকেজে মোস্তাফিজুর রহমান, ওনার নাটকে আমি চান্স পাই প্রথম। ইনফ্রেমে আমি ফজলুর রহমান এডিটর, বিখ্যাত এডিটর, তার রেফারেন্সে আমি আরও বেশ কিছু ডিরেক্টরের মাধ্যমে সুযোগ পাওয়া পাই, ছোটো ছোটো চরিত্রই বলতে পারেন। তারপরে আমি মোস্তাফিজুর রহমানের নাটকে প্রধান চরিত্রে সুযোগ পাই এবং নানান রকমের হানিফ সংকেতের ইত্যাদিতে আমি প্রথম একটা সুযোগ পেয়েছিলাম। তার রেফারেন্সে বুলু ভাই, আনোয়ার হোসেন বুলু, বুলু ভাইয়ের রেফারেন্সে আরও বেশ কিছু নাটক, সব কিছু মিলে আস্তে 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 একটা সময় আমি দুই হাজার এক দুই সালের দিকে অনন্ত হীরার নাটক, যেটা একুশে টিভিতে প্রচার হয়েছিল, বিষ কাটা, সেই নাটকটাতে আমি বরিশাল্লা আক্কাস নামে একটি ক্যারেক্টার অভিনয় করি, যেটা যথেষ্ট জনপ্রিয় নাটক হয়েছিল। এবং ফরিদি ভাইয়ের সাথে আমি অভিনয় করেছি। তখন ফরিদি ভাই আমাকে বলেছিল যে তুই পারবি। জাহিদ হাসান আমাকে বলেছিল আমি পারবো। বুলু ভাই আমাকে বলেছিল আমাকে দিয়ে হবে। মোস্তাফিজ আঙ্কেল আমাকে বলেছিল যে তুমি লেগে থাকো, তোমার সামনে অযুত সম্ভাবনা আছে। নানান রকম মানুষ, হানিফ সংকেত আমাকে বলেছিল যে এই ছেলেটা ভালোই করবে। জনপ্রিয়তা আসলে এমন একটা জিনিস, এটা আসলে আল্লাহ প্রদত্ত। আমার একটি অভিনয় যদি একটি মানুষের হৃদয়ে কোনো কারণে দাগ কাটে, অসংখ্য মানুষের হৃদয়ে যদি ছুঁয়ে যায়, সেটা আমার জন্য তো অনেক আনন্দের। বাংলাদেশের মানুষের যে সরলতা, যে সরল মন নিয়ে তারা জড়িয়ে ধরে, তারা হাসে, তারা আমার নাটক দেখে মজা পায়, এটা আমার জন্য অনেক আল্লাহ তাআলার নিয়ামত আমি মনে করি।
দিন গড়িয়ে রাত হয়েছে, কিন্তু থেমে নেই মীর সাব্বিরের কর্মযজ্ঞ।
ফেয়ারওয়েল না, ফেয়ারওয়েল না, মানে তোমাকে রিসিভ করার জন্য সবাই একটা পার্টি করবে তো, আর তারপর ওখানে সবাই তোমাকে বরণ করে নেবে, আর আমি তোমার জন্য সারপ্রাইজ।
শুটিংয়ের ছোট ছোট অবসরে কখনো বা শুটিং চলাকালীন সময়েই বাংলা টিভির ক্যামেরায় বারবার নিজেকে উজাড় করে মেলে ধরেছেন সদা প্রাণবন্ত এই শিল্পী।
কি ব্যাপার?
I love you.
নিশ্চয়ই এতক্ষণে আপনারা বোরিং হয়ে যাচ্ছেন যে শুটিং করছি, ড্রেস চেঞ্জ করছি, এক টেক বিভিন্ন রকমভাবে হচ্ছে, লং শট হচ্ছে, ছোট ছোট হচ্ছে। মানে এটা হচ্ছে মায়েরা যখন রান্না করে না, তখন অনেক কাটাকাটি করতে হয়। মানে রান্না হতে যত সময় লাগে তার চেয়ে কাটাকুটি, তারপরে ওটা রেডি করা, এটাতে সময় বেশি লাগে। তো এই শুটিংটা হচ্ছে মায়েদের রান্নার মতো আর কি, বিভিন্ন জিনিস টুকা টাকা করে কাটাকাটি করে করতে হয়। আর আপনারা যেটা দেখেন সেটা হচ্ছে ওই খাবারটা, সুন্দর একটা খাবার। যাই হোক, শুটিং এভাবেই আমাদের করতে হয়। শুটিংয়ের পরিবেশ এক এক জায়গায় এক এক রকমের। ঢাকা শহরের এরকমই কয়েকটা বাড়ি আছে যেখানে আমরা শুটিং করি, আর কিছু আউটডোর আছে যখন মানুষ তাকায় থাকে, মানুষ দেখে, মানুষ স্টার্ট করে ছবি তুলতে চায়, নানান রকম ঝক্কি ঝামেলা। শুটিংয়ের পরিবেশ যে খুব বেশি সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জায়গা আমরা সবসময় যে পাই, আজকে যেভাবে দেখছেন ব্যাপারটা কিন্তু এরকমের না, সমস্যাও আছে। আমরা নানান রকমের স্যাক্রিফাইস করি, কাজটা করি আপনাদের একটু আনন্দ দেওয়ার জন্য। তারপরে আমি মনে করি যে আমরা অনেক লাকি।
বাংলাদেশের মতো ছোট্ট একটা দেশে অভিনয় শিল্প, অভিনয় শিল্পী, পুরো জায়গাটি প্রতিদিন উপরের দিকে যাচ্ছে। এটা আমাদের সবার জন্য। আসলে মনের ক্ষুধা মেটানোর জন্য আমার কাছে গান খুবই আনন্দদায়ক একটা বিষয়। অবশ্যই সিনেমা দেখা, নাটক দেখা, মঞ্চ নাটক বলেন, অন্য নাটক দেখা আমার পছন্দ। ফেসবুকটা আমার কাছে মনে হয় যে খুবই একটা নিজের কাছ নিজের কাছ থেকে নিজেকে সরিয়ে ফেলার একটা মাধ্যম। আমি এটা অনেক পজিটিভলি নেই না। স্বপ্নের চরিত্র বলতে আমার কাছে মনে হয় যে প্রতিটা চরিত্রই আসলে স্বপ্নের। আমার কাছে সবগুলি ভালো লাগার চরিত্র। আমার স্বপ্নকে আমি আসলে একটা জায়গা পর্যন্ত বন্দি করতে চাই না।
তাই না? তো লিভ অফ অ্যাবসেন্স যে পাঠাবো সেটা কাকে পাঠাবো?
ও তাই তো, কাকে পাঠাবে? মানে কোম্পানির সিইও এবং মালিক দুজনই তো স্বামী স্ত্রী। আপনারা এতক্ষণ ধরে আমার সঙ্গে আছেন, কিন্তু একজনের কথা বলতে চাচ্ছি, সে হচ্ছে আমার কোয়ার্টিস্ট জেনি। কোয়ার্টিস্ট হিসেবে খুবই ভালো, চেহারাটা খুব সুন্দর, আমার মতোই গোলগাল, এবং তার সাথে শুটিং করার মজাই আলাদা। এর মানে এই নয় যে অন্য নায়িকারা সুন্দরী না কিংবা তাদের সাথে কাজ করার মজা আলাদা না। আসলে শুটিং স্পটে আমরা সারাদিন আমার স্ত্রী, বাবা মা, সন্তান সবাইকে রেখে সারাদিন যাদের সঙ্গে থাকি তারাই আসলে সবচেয়ে বড় বন্ধু আমার কাছে মনে হয়। এবং একটি দিনের প্রায় বারো থেকে ষোলো অথবা সতেরো ঘন্টা আমরা আমাদের প্রোডাকশন বয়, আমাদের ক্যামেরাম্যান, আমাদের লাইটম্যান, মেকআপ ম্যান, ডিরেক্টর সবাইকে নিয়ে আমরা একটা পরিবারের মতো থাকি। নিশ্চয়ই শুটিংয়ের সময় আপনারা খেয়াল করেছেন আমরা খুব আনন্দ করেছি, হয়তো মজা করতেছি, দুষ্টামি করছি, একই দৃশ্য বারবার করছি, হাসাহাসি হচ্ছে। এটা একটা ফ্যামিলির মেম্বার না হলে কখনোই তার সঙ্গে এত সুন্দর করে কাজটা করা সম্ভব হয় না। নিজেকে মূল্যায়ন করব হচ্ছে, আমি সরল জীবনযাপন করি। অভিনেতা হিসেবে আসলে নিজেকে মূল্যায়ন করার মতো যে বিষয়টা আমি মনে করি যে এই সতেরো আঠারো বছরে আমার এখনও তৈরি হয় নাই। কারণ একজন মানুষ যখন সে কৈশোরে থাকে, তখন সে যখন স্কুলে পড়ে তখন তার বয়স থাকে এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। তারপর সে স্কুল থেকে তারপর কলেজে ওঠে। তা অভিনেতা হিসেবে আমার আমি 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 মনে করি আমি একজন মাধ্যমিকের ছাত্র অ্যাজ এ অ্যাক্টর। এবং আমি নিজেকে যেখানে দেখতে চাই অভিনয় অভিনেতা হিসাবে, সেটা হচ্ছে যে একজন মর্যাদাপূর্ণ মানুষ হওয়াটা একজন অভিনেতার সবচেয়ে বড় কাজ। এটা আমার সবচেয়ে বড় কাম্য। ফারজানা চুমকিকে আমি মানুষ হিসেবে আমার চাইতে অবশ্যই বেশি মার্ক দেবো, কারণ আমি একটু দুষ্ট আছি, কিন্তু ফারজানা চুমকি অত দুষ্ট না। ফারজানা চুমকি থিয়েটারের সঙ্গে জড়িত, আমি থিয়েটার করি না। ফারজানা চুমকি দুটো সন্তানের মা, এটা অনেক বড় প্রাপ্তি তার জন্য। আর বাবা হিসাবে আমি মনে করি যে আমি অতটা সময় দিতে পারি না, সে কারণে সব কিছু মিলিয়ে অঙ্কের হিসাবে দশে নয় দিতে হবে তাকে। এক হাতে রেখে দিলাম, এক যদি ছেড়ে দেই তাহলে আমার অবস্থা কোথায় থাকবে ধরে নেন। অভিনেত্রী হিসাবে আমার সাথে কো Actress হিসাবে আমি একদমই আনইজি ফিল করি। আমি চাই না তার সাথে একসাথে অভিনয় করতে, এবং খুব না কম নাটকে আমরা অভিনয় করেছি, because of বাস্তব জীবনে যে মানুষটি আমার সাথে রেগুলার বসবাস করে, আমি যখন তার সঙ্গে একসঙ্গে অভিনয় করতে যাই তখন আমার কাছে মনে হয় এই অ্যাক্টিংটা আমি করতে পারবো না। আমার বাবা বাঁশি বাজানো, ভাত ডাল আলু ভর্তা ডিম ভাজা, জিন্স টি শার্ট লুঙ্গি, ক্রিকেট, নান্নু ভাই ক্রিকেটার, হুমায়ুন আহমেদের যে কোনো বই, রবীন্দ্রনাথ ঠাকুরের যে কোনো বই, জীবনানন্দের কবিতা। আমার দেখা একটি নাটক হুমায়ুন ফরিদির, তিনি একজন, সারেং বউ ছোটোবেলায় দেখেছি, তারপরে পদ্মা নদীর মাঝি, শ্রাবণ মেঘের দিন। প্রিয় নাট্যকার দেশে অবশ্যই হুমায়ুন আহমেদ, গিয়াসউদ্দিন সেলিম, টাইটানিকের পরিচালক জেমস ক্যামেরুন। দেশে Humayun Faridi, Tom Hanks, Suborna Mustafa, Angelina Jolie. আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এবং আর একটা প্রিয় গান আছে, সেটা হচ্ছে আমার ভাইয়ের রক্তের রাঙানো একুশে ফেব্রুয়ারি। সাদা এবং কালো, গোলাপ, গাদা, বেলি, বরগুনা, ব্যাংকক, খারাপ মানুষ, আমার সন্তানদের নিয়ে হতে চাই বরিশালের একজন মানুষ। এ তো সারাদিন পরে শুটিং করে এখন বাসায় ফিরে যাচ্ছি। এখন প্রায় রাত সাড়ে এগারোটার মতো বাজছে। শুটিং স্পট থেকে এভাবেই আমরা যাই, এগারোটা সাড়ে এগারোটার আগে আমরা যেতে পারি না কেউ। সকাল শুরু হয় এইভাবে, সারাটা দিন পরিবার ছেড়ে, সবাইকে ছেড়ে শুটিংয়ের লোকজনের সঙ্গে থাকি। একটা কর্মময় দিন কেটে গেল।
আজকে রাতের পরে যদি আগামী দিন আমরা সবাই সুস্থভাবে থাকি তাহলে সুন্দর আর একটা দিন শুরু হবে। এবং আজকের দিনটা আমার কাছে যতটা সুন্দর গিয়েছে, আমি আশা করব আগামীকালের সকালটাও আমার জন্য অনেক সুন্দর হবে। এই সুন্দর সকালের জন্যই আসলে প্রতিদিন আমরা ছুটে চলি। আর বাংলা টিভির ক্যামেরা আমার সঙ্গে ছিল, আমার তরফ থেকে বাংলা টিভিকে অসংখ্য ধন্যবাদ। তারা এভাবে সমস্ত আর্টিস্টের পিছনে পিছনে ক্যামেরা নিয়ে থাকবে একটু আনন্দ দেওয়ার জন্য। শিল্পীরা কতটা প্রাণান্ত চেষ্টা করে যায় প্রতি মুহূর্তে, প্রতি বেলায়। ভালো থাকবেন, শুভরাত্রি।